আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নিকটের দূরের সকল দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সাহারবাটী আহলেহাদীছ জামে মসজিদের প্রথম ঢালার উদ্বোধন চলছে। আমরা এখন এই মুহূর্তে কাজ শুরু করতে যাচ্ছি। যারা দেখছেন এবং যারা শুনছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই ভালো কাজের আল্লাহর ঘরের জন্য আপনারা সার্বিকভাবে সর্বাত্মকভাবে সাহায্য করবেন। আমরা আপনাদের জন্য কল্যাণ কামনা করছি, দোয়া করতেছি যে রাসূল সাল্লাম বলেছেন যে মান বানা আলিল্লাহি মসজিদান বানা আল্লাহু বাইতা ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর নির্মাণ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। আমরা সকলের জন্য কামনা করতেছি, দোয়া করতেছি যেন আমাদের এই ভালো কাজ আল্লাহ রহে আল্লাহ রাহে এই মসজিদটা শুভ কাজের উদ্বোধন করতেছি, যেন আপনাদের সকলের সাহায্য সহযোগিতা করার এবং সকলের জন্য জান্নাতের সুব্যবস্থা হয়ে যায়। সকলের আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং কাজ শুরু করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আপনাদের সামনে সভাপতি সাহেব কিছু কথা বলছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। যারা দেখছেন এবং শুনছেন তাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি যে আপনারা এই মসজিদে বেশি বেশি করে দান সাদকা করেন, তাহলে এই মসজিদটা আমাদের দ্রুত হবে। কেবল একতলার শুরু হলো, এই ঢালাই শুরু হলো। আপনারা দেশ বিদেশে যে যেখানে আছেন আপনারা দ্রুত কিছু সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এই মসজিদ দ্রুত হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ দিলাম, এই এক করে দিলে হবে, একটা করে দিয়ে দাও তাড়াতাড়ি, দাও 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 দাও।
আলহামদুলিল্লাহ। এবার সভাপতি সাহেব আমাদের মিশানো মাল
ওইভাবে থাক, ওইভাবে থাক।
মাল ঢেলে দিয়ে উদ্বোধন করতেছে। হ্যাঁ।
এই মোল্লা কাজ করবো।
কাজ করবো।